গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য মুগ্ধ করে আমাদের সবসময়। তাই সামান্য অবসরেই শহরের ইট কাঠের মধ্যে থেকে আমরা বেরিয়ে পড়ি গ্রামীণ সৌন্দর্যের রূপসুধা পান করতে। প্রত্যন্ত গ্রামের কোনায় কোনায় লুকিয়ে থাকা বাংলার প্রাচীন ঐতিহ্যবাহী মন্দির স্থাপত্যের খোঁজে আজ আমরা চলে এসেছি হুগলি জেলার প্রাচীন এক জনপদ হরিপালে। এখানকার পশ্চিম জয়কৃষ্ণপুর গ্রামের রায়পাড়ায় রয়েছে বেশ কয়েকটি প্রাচীন মন্দির স্থাপত্য, যেগুলো স্থানীয় রায়বংশের পারিবারিক। ঢুকে পড়েছি রায়পাড়ায়। গ্রামের পথ ধরে খানিক এগোতেই চোখে পড়ে চারটি শিব মন্দির ও একটি দোলমঞ্চ। এই মন্দিরগুলোর পাশেই পাঁচিলে ঘেরা এক প্রাঙ্গণে রয়েছে রায়বংশের বহু প্রাচীন এক দুর্গা দালান। পাঁচটি খিলান বিশিষ্ট এই দুর্গা দালানটির প্রবেশদ্বার। সুসংরক্ষিত এই দুর্গা দালানটির পাশ দিয়ে কয়েক পা এগোলেই রয়েছে রাধা গোবিন্দ জিউয়ের মন্দির চত্বর। প্রাচীর বেষ্টিত মন্দির চত্বরটিতে প্রবেশ করার পরে প্রথমেই নজরে পড়ে একটি সুদৃশ্য রাসমঞ্চ। ভূমিতল থেকে বেশ উঁচু একটি ভিত্তিবেদির উপরে স্থাপিত হয়েছে পঞ্চরত্ন রীতির এই রাসমঞ্চটি। রাসমঞ্চের বিপরীত দিকে একটি বিশাল নাটমন্দির পেরিয়ে রয়েছে মূল মন্দির, অর্থাৎ রাধা গোবিন্দ জিউয়ের মন্দির। ঝুলন মন্দিরটিও নজরে পড়ে এই নাট মন্দিরের এক পাশে।
রাধাগোবিন্দ জীবের মন্দিরটি আটচালা রীতি, তবে টিনের ছাউনি দেওয়া নাট মন্দিরে দাঁড়িয়ে মন্দিরের চালাগুলো দৃষ্টিগোচর হয় না। দক্ষিণমুখী এই মন্দিরের মূল প্রবেশপথ ত্রিখিলান বিশিষ্ট। খিলান তিনটির উপরের অংশে আর খিলান স্তম্ভের গায়ে বেশ কিছু পোড়ামাটির মূর্তিফলক নজরে আসে। সংকীর্ণ অলিন্দ পথ পেরিয়ে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে হয়। তবে তা বন্ধ থাকায় গর্ভগৃহের দেওয়ালে থাকা terracotta র ফলকগুলোর ছবি পুরোটা তোলা সম্ভব হয়নি। প্রবেশপথের খিলানের উপরে লম্ফনরত অবস্থায় অশ্বমুখী সিংহের মূর্তিগুলো বেশ অভিনব। বিষ্ণুর দশাবতার, গোপিনীদের সঙ্গে শ্রীকৃষ্ণ, নারদ মুনি, মহাদেব, মারীচবধ, কৃষ্ণকালী, ষড়ভুজ গৌরাঙ্গ প্রভৃতি ফলকচিত্র প্রস্ফুটিত হয়েছে মন্দিরটির সামনের দেওয়ালের অলঙ্করণে। এছাড়াও লতাপাতার নকশা আর ফুলকারিও ব্যবহৃত হয়েছে মন্দির সজ্জায়। একটি মন্দিরের পূর্ব দিকের দেওয়াল, এই দেওয়ালে থাকা একটি লিপি অনুসারে পনেরোশো ছিয়াত্তর শতাব্দে প্রতিষ্ঠা করা হয়েছিল এই দেব মন্দিরটি।
ছোট বড় বিভিন্ন আকারের প্রস্ফুটিত ফুল দিয়ে সজ্জিত এই দেওয়ালটি। এছাড়াও দুটি লম্ফনরত অশ্বমুখী সিংহ আর রামলক্ষ্মণ ও রাধাকৃষ্ণের দুটি পোড়ামাটির ফলকও নজরে আসে। মন্দিরের প্রবেশ করার দ্বিতীয় একটি দরজাও রয়েছে এই দেওয়ালে। আমরা এখন হুগলি জেলার হরিপালের পশ্চিম জয়কৃষ্ণপুর গ্রামের রায়পাড়ায় এক প্রাচীন মন্দিরের সামনে রয়েছি। সেই মন্দিরেরই সেবায়েত বংশের দুই উত্তরসূরিকে আমরা পেয়েছি। আপনার নাম?
আমার নাম প্রশান্ত কুমার রায়, এক্স ম্যানেজার,
আচ্ছা, আর আপনার নাম?
আমার নাম সুমন রায়।
আপনি?
আমি সন্দীপ মিত্র।
আচ্ছা আচ্ছা, ওনাদের কাছ থেকে এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানবো।
আমাদের কমিটির মেম্বার আর কি। আমাদের আদি পুরুষ স্বর্গীয় শ্রদ্ধেয় শিবদাস রায় মহাশয়, ইনি আগে ছিলেন মজুমদার, পরবর্তীকালে রায় উপাধিতে ভূষিত হন। মহামান্য সম্রাট আকবরের আমলে রায় উপাধিটা উনি পান আর কি। সেই থেকে তার পরবর্তী জেনারেশন যারা হয়েছে, প্রথমে শিবদাস রায় মহাশয়ের সাত ছেলে ছিল, সাত ছেলের মধ্যে সেই জন্য আমরা হরিপালেতে এবং হুগলি ডিস্ট্রিক্টে আমরা সাতবাড়ি রায় নামে খ্যাত। এখন সেই সাত ছেলের মধ্যে অনেক ওই কয়েকটা ফ্যামিলি বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু এখনও পরবর্তী যে জেনারেশনগুলো আছে, সাত ছেলের মধ্যে মেনলি বড়, মেজো, সেজো, আরও দুই একটা দু একজন আছে, তাদের পরিবারের দ্বারা সমগ্র আমাদের এই প্রতিষ্ঠানটা পরিচালিত হয়। আমরা আউটসাইড থেকে কোনো কালেকশান করি না, আমাদের সেবায়তদের মধ্যে থেকে আমরা কালেকশানের মাধ্যম দিয়ে এই প্রতিষ্ঠান চালাচ্ছি।
আচ্ছা, এখান থেকে প্রতিষ্ঠা ফলক রয়েছে মন্দিরটা।
প্রতিষ্ঠা ফলক আছে আনুমানিক, এটা আমার কাছে যা রেকর্ডটা বলছে ফ্যামিলির ইয়ে শিবদাস মজুমদারের বা শিবদাস রায়ের, মজুমদারটা হচ্ছে এক্স, ওটা ওনার উপাধি ছিল বটে, ইয়ে ছিল। সেটার পরবর্তীকালে আমাদের একটা ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিক্ট গেজেট বেরিয়েছিল, ফর্মাল এডিটর অমিয় কুমার বন্দ্যোপাধ্যায় আমাদের বার করেছিলেন। ওনার নাইনটিন সেভেন্টি থ্রিতে বইটা গেজেটটা পাবলিশড হয়। তাতে এখন উনিশশো কত না সতেরোশো কত নম্বর পাতায় আমাদের রায় ফ্যামিলির সম্বন্ধে ইলাবোরেটলি ওখানে লেখা রয়েছে মন্দির কবে প্রতিষ্ঠা হয়েছিল বা পরবর্তী শিবদাস রায় সম্বন্ধে বা শিবদাস মজুমদার সম্বন্ধে উনি ওতে ডিটেলসটা দিয়েছেন। এবং মহামান্য আকবরের আমলেতে আমরা হিউজ ট্যাক্স ফ্রি ল্যান্ড পেয়েছিলাম এবং কালের প্রবাহে সেসবগুলো এখন চলে গেছে। এখন আমাদের প্রতিষ্ঠানটা সেবায়তদের এবং প্রাক্তন যারা কর্মচারী ছিল, যাদের চাকরান ভিত্তিতে যে ল্যান্ডগুলো দেওয়া ছিল, তাদের একটা প্রগাঢ় ভক্তি এই প্রতিষ্ঠানের প্রতি ছিল। তাদের কিছু কন্ট্রিবিউশন আমাদের এই প্রতিষ্ঠানের মধ্যে আছে, তাদের অস্বীকার করার কোনো জায়গা আমাদের কাছে নেই। সেই জন্যে তারা বহুদিন আগে চলে গেছে, কিন্তু তাদের প্রতি এই প্রতিষ্ঠান চালাবার জন্যে বা যে ইনকামটা যেটা হচ্ছে তাদের প্রতি আমরা যে যে সম্প্রদায় সম্প্রদায়ই হোক বা যে জাতিরই হোক না কেন, তাদের প্রতি আমরা সর্বসময় শ্রদ্ধার্ঘ্য অর্পণ করি যে ওদের অবদান এবং আমাদের ওদের অবদানটা মুখ্য। কারণ হচ্ছে তারা তো আউটসাইডার ছিল, তাদের প্রপার্টি দেওয়া ছিল, তুমি এইটা কাজ করবে, তুমি ওইটা কাজ করবে, এই কাজ করবে। তারপর তো তারা ঠাকুরের প্রতি ভক্তির অনুপাতে তারা অনেক তাদের উপর দায়িত্বের জন্য যে ল্যান্ড দেওয়া ছিল, রেকর্ডের সময় জমি জায়গায় রেকর্ডের সময়তে উপস্থিত থেকে তারা দাঁড়িয়ে থেকে নিজে এখনও তারা তো দিয়ে দিয়েছে, অনলি রেকর্ড করে দিয়েছে।
এখনো করে চলেছে।
আমাদের ঠাকুরবাড়ি নয়, রাধাগোবিন্দ দেবত্ব স্টেটের নামে তারা রেকর্ড করে দিয়ে গেছে, বলে আমার দায়িত্ব দিয়ে গেছিলো, আমি কাজ করছি না, বৃদ্ধ হয়ে গেছে, আমার পরবর্তী জেনারেশন করবে না, আমি এটা ঠাকুরবাড়ির প্রতি অর্পণ করছি, মানে কমিটির প্রতি, সাতবাড়ি রায়বংশের দেবত্ব স্টেটের প্রতি অর্পণ করলো করেছিল আর কি।
আচ্ছা। হুম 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 হুম।
সেই জন্যে তাদের একটা আমাদের প্রতিষ্ঠান চালাবার জন্যে তাদের একটা মুখ্য ভূমিকাটাকে আমরা কখনোই এই পরিবার থেকে অস্বীকার করতে পারি না।
মূল মন্দিরটির পূর্ব দিকে রয়েছে স্নানঘর। শিখর দেউল রীতিতে নির্মিত এই স্থাপত্যটিতে ত্রিরথ বিভাজন লক্ষ্য করা যায়। স্নানঘরের সামনেই পায়ের ছাপসহ একটি শিলাখণ্ড সযত্নে রক্ষিত রয়েছে। ভগবান শ্রীবিষ্ণুর পদচিহ্ন বিশ্বাসে পুজো করা হয় এই প্রস্তরখণ্ডটিকে। রাধাগোবিন্দ জিউয়ের মন্দির দর্শন শেষ। প্রায় পৌনে চারশো বছরের প্রাচীন এই দেবালয়টি রায়বংশের উত্তরসূরিদের তত্ত্বাবধানে সুসংরক্ষিত। রায় পরিবারের অত্যন্ত আন্তরিক মানুষজনদের কাছ থেকে বিদায় নিয়ে আবার আমরা এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।